আমরা স্থায়ী। আর এই মিজানের পাল্লায় যখন মিজানের পাল্লায় মাপা হবে, এটাও কি স্থায়ী হবে? এটাও স্থায়ী হবে না। পুল সিরাতের পুল যখন আমরা পার হব, সেটাও কি হবে না? স্থায়ী হবে না। একমাত্র মুকাম মুকিম স্থায়ী হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতে এই মুকিম যদি হতে চাই, তাহলে আমার ইবাদত মাহে রমজানুল মুবারক মাসে আমরা যেভাবে ইবাদত করেছি, মাহে রমজানুল মুবারকে যেভাবে আমার মাওলাকে সন্তুষ্ট অর্জন করেছি, মাহে রমজানুল মুবারকে আমি যেভাবে সেজদা করেছি, মাহে রমজানুল মুবারকে আমি যেভাবে রুকু করেছি, মাহে রমজানুল মুবারকে আমি যে গভীরভাবে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে মাওলার সাথে আমি সেজদাতে আমি মাওলার সাথে কথোপকথন করেছি, সেটা ভাই শুধু মাহে রমজান পর্যন্ত সীমাবদ্ধ রাখলে আমার চলবে না। সেটা আমার মেহনত করতে হবে আমার মৃত্যুর আগ পর্যন্ত। আমি যদি আমার এই মেহনত যদি চালিয়ে যেতে পারি, আমি আমার এই মেহনতকে যদি আমি উত্তীর্ণ করতে পারি, তাহলে আমার জন্য কবরটা হবে কি? বিশ্রামের জায়গা। কি হবে? বিশ্রামের জায়গা। আর যদি আমি দুনিয়াতে উল্টা পাল্টা করে, আমি যদি দুনিয়াতে যদি হালাল হারাম যদি না মানি, আমি দুনিয়াতে যদি আমি অহেতুক কাজের মধ্যে লিপ্ত থাকি, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকি, তাহলে আমার কবর কি আমার ওয়েটিং রুম হবে? আমরা তো ওয়েটিং রুমে মেহমান আসলে পাকা ছেড়ে দেই, তারপরে এই এসি থাকলে এসি ছেড়ে দিই। মেহমান আসছে দূর থেকে, মেহমানকে আরামদায়কভাবে বসার জন্য চেষ্টা করি, তাই না? আসলে মেহমান আসলেই তাকে আমরা এই লোটা দিয়ে পানি দিতাম। আগের কার দেখতাম এরকম, এখন আর তো এরকম নাই, আধুনিক চলে আসছে। আমরাই ছোটবেলা দেখছি যে মেহমান আসলেই আমাদের মা বাবারা বলতো যে মেহমান আসছে, দাদারা বলতো যে লোটা নিয়ে যাও আর একটা কি বসার জন্য চৌকি, জল চৌকি বলতো। মেহমান আসলেই ওনাদের জন্য এটা অবধারিত ছিল, কিন্তু ওই জিনিস চলে গেছে। সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইভাবে উঠে যাচ্ছে দুনিয়া থেকে। আগে মেহমানকে কত কদর করত, কত আপ্যায়ন করত, এখন সেটা করা হয় না। আরে ভাই মেহমান আসলে যান, টয়লেটে যান, বাথরুমে যান, এইভাবে বাথরুম দেখায় দেয়। আর আগে মেহমান আসলে সাথে পর্যন্ত, আগে বাথরুম ছিল দূরে না, ওই চাকের বাথরুম ছিল, ওই বাথরুমে পর্যন্ত মেজবান যারা ছিল তারা হাতে লুটা নিয়ে মেহমানদের হাতে লুটা পর্যন্ত দিত না, মেজবান নিজের হাতেই লুটা নিত।
লোটা হাতে ধরে নিয়ে এই মেহমান টয়লেটে যাইতো, পাশে দূরে দাঁড়িয়ে থাকতো। আবার মেহমান বাথরুম থেকে টয়লেট থেকে বের হওয়ার আগ পর্যন্ত সে একা একা আসতো না, তাকে নিয়েই আসতো। উজু করার পর তাকে গামছা দিত। আর এখন তো এইগুলি লাগে না। এখন শহরে আরো দেখবেন যে হাত মুখ ধোয়ার জন্য একটা সুইচ আছে, দিলে ওখানে এইভাবে ধরলেই মানে কারেন্টের মাধ্যমে এটা কি হাত মুখ শুকিয়ে যায়। কত আধুনিক চলে আসছে। আর আস্তে আস্তে সুন্নাহ বিলুপ্তি হচ্ছে। আমরা মাহে রমজানুল মোবারক অনেক মেহনত করেছি, আমাদের এই।